চটিয়ালের ফিমেল বেবি ফুটে গেছে ফাইনালি। বাচ্চা তো আস্তে আস্তে বড় হবে, বাইরে তো বেরো। আমাদের ক্যাটরিনা কাইফের দুটো বেবি অনেকটা বড় হয়ে এখন ওই দেখো দেখো পা দিয়ে কুল্লাতেও পারছে না, বেশ ভালোই হয়ে পুরো পায়রার কাছে চলে আসে বন্ধুরা। আগের দিন দেখি এই নিচে চলে এসেছে। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। গাইজ আমি এসেছিলাম রাইট ওই সাড়ে ছটা নাগাদ। এসে আমি টোটালি আমাদের বাড়ির ম্যাড্রেস দুটো উড়িয়েছি, ম্যাড্রেস দুটো বেশ ভালোই উড়েছে। এখন মনে হয় ম্যাড্রেস দুটো নেমে গেছে। তারপরে যে চাটা খেয়ে চলে আসলাম ছাদে। এখন আমরা টোটালি সবকটা পায়রা দেখবো, সবকটা পায়রা কী করছে সেটা আমাদের দেখতে হবে। আর আমার মনে হচ্ছে আমার ভেতর থেকে এমন ফিল আসছে তোমাদের জন্য খাঁচার ভেতরে সারপ্রাইজ আছে গাইজ। তো চলো ভেতরে যাওয়ার আগে বন্ধুরা তোমরা একটু ওয়েদারটা দেখে নাও। এখন বেশ ভালো সুন্দর ওয়েদার আছে, সূর্যমামা উঠেছে কিন্তু সূর্যমামার সামনে একটু মেঘ আছে, তো এর জন্য একটু হালকা হালকা ছাওয়া আছে বন্ধুরা। আর বেশ ভালো হাওয়াও চলছে। এদিকে ছাদটার অবস্থা অতটাও খারাপ না, যথেষ্ট পরিষ্কার আছে। আমাদের মুরগিগুলো আমাদের ছাড়তে হবে বন্ধুরা। তো আগে আমরা যাবো পায়রাদের কাছে, দেখা যাক আমাদের সবকটা পায়রা কি করছে। আর এই দেখো বাইরে কে আছে তোমরা সেটা দেখো, আমাদের মোটা কালিন্দের মেয়ে আছে বাইরে, আর আমাদের কোয়েল পাখি দুটো আছে বাইরে বন্ধুরা। আগে আমরা কোয়েল পাখি দুটো দেখে নি কি করছে। কোয়েল পাখি দুটোর খাবার শেষ হয়ে গেছে। এখানে আমি খাবার দিয়ে রেখেছিলাম, ওই গ্লাসটায় আমি জল দিয়েছিলাম বন্ধুরা। টোটালি ওরা জল তো ফেলে দিয়েছে আর খাবার ওদের ফুরিয়ে গেছে। তো কোয়েল পাখি দুটো এখানে বেশ ভালোই আছে, ওরা মাঝে মাঝে না ডাকাডাকি করে, কু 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 করে হেভি সুন্দর ডাক দেয়। তো এখন আপাতত ঘরের ভেতরে চলো দেখি ঘরের ভেতরে সবাই কি করছে। গাইস এইটা কার ডিম? এইটা কার ডিম ফুটেছে গাইজ? আমার তো মনে হচ্ছে আমাদের চটিয়ালের ডিম, চেক করতে হবে। দেখো সব কটা শয়তান দেখো এই খাঁচার উপরে এই রডের উপরে লাইন দিয়েছে, আর বাদ বাকি সব কটা গাইজ খোপের ভেতরে আছে। আগে যে কোন কোনায় যাই আমরা, আগে আমরা এই কর্নারেই যাই। প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা বন্ধুরা। এই দেখো আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটাকে পুরো বুনো বুনো লাগে বন্ধুরা দেখতে। ওর ঠোঁটটাও একদম কালো বুনোর মতন, ওর পাটাই শুধু ওই কালার। এইখানে দেখতে পাচ্ছ আমাদের সুলতানের মেল বাচ্চাটা আছে, এইখানে আমাদের সুলতানও আছে, আমাদের সুলতানের জোড়াও আছে, দুজনের পায়ে একই রিং চকচক চকচক করছে। এইখানে এই দুটো কে বন্ধুরা? এই দুজন এখন টোটালি খোপ থেকে বেরিয়ে গেছে। এদের মা বাবা না এখন ওদের মারছে বন্ধুরা, এদের বাইরে বের করে দিচ্ছে, যেহেতু এরা এখন অনেকটাই বড় হয়ে গেছে। ফিমেলটা দেখো কতটা বড় হয়েছে, আর ফিমেলটার তোমরা একটু কাটিংটা দেখো, ওর মার কালার এসছে কিন্তু, মানে আমাদের ক্যাটরিনা কাইফের কালার এসছে। এই দেখো বন্ধুরা জাস্ট ওয়াও কালার, খুব সুন্দর কালার। আর এখানে আমাদের মেলটার তো মগরার মতন কালার এসছে, শুধু একটু সাদা সাদা ভাবটা কম এসছে বন্ধুরা। এইবার চলো আমরা ঘুরে আসি। এই দেখো এটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের সবুজের জোড়া। আমাদের সবুজের জোড়া এখন বেশ ভালোই আছে। সবুজ মাঝে মাঝে নিচে আসে, মাঝে মাঝে ও জোড়ার কাছে আসে, একটু পেয়ার মহব্বত করে আবার ঘরে চলে যায়। এইবার আমরা ঘুরে আসি চলো। এই দেখো বন্ধুরা আমাদের চটিয়ালটার তো এখন ডানা পুরো খোলা আছে বন্ধুরা, বাইরে ছাড়বো সাথে সাথে চ্যাক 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 করে উড়ে বেড়াবে। এই পর্দাটা আমার খুলতে হবে, বাট একটু পরে খুলবো। এই দেখো বর্তমানে আমাদের চীনা বসে আছে এখন। আমাদের চীনা প্রপার ভাবে ডিমটা দিচ্ছে, দেখো দেখি চীনা।
সময় লাগবে, সময় লাগবে। কালকেও তো আমরা চেক করলাম গাইস, প্রতিদিন চেক করি, কারণ হচ্ছে এই ডিমটা কবে পেড়েছে সেটা আমরা জানি না, এর জন্যই আমাদের সবসময় চেক করতে হয়। যদি বাই চান্স ওর মুখ বেরিয়ে যায়, বাচ্চা না বেরোতে পারে, বাচ্চা তো ডিমের ভেতরে মারা যাবে, এর জন্য আমার সবসময় চেক করতে হয়। এইবার চলো আমি তোমাদের দেখিয়ে নিই কে এটা। এটা হচ্ছে চিনার ফিউচারের হাজবেন্ড বন্ধুরা। খতরনাক হয়েছে বেবিটা, বেবি তো বলা যাবে না, এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমরা একটা জিনিস নোটিস করো, আমার বাড়ির পায়রায় কোনোটার গায়ে কেমন যেন ওই পোকা পোকা হয় না, সে পোকা পোকা নেই বন্ধুরা। এই দেখো, এটা কি বলতো, এগুলো হচ্ছে ধুলো, এগুলো ধুলো মাটি। এই শয়তানরা এত ধুলোর ভেতরে গড়াগড়ি করে, কিন্তু আমি দেখতে পারছি গাইস তারিফ একটু বেশি হয়ে গেল। এই দেখো ধরে ফেলেছি, দাঁড়াও, জুম হয় জুম হয় জুম হয়, ফোকাস নে ফোকাস নে ফোকাস নে, ফোকাস নিচ্ছে না বন্ধুরা। এই দেখো, এইগুলো কি বলতো, এইগুলোই তো হুকুন। এই দেখো তারিফ একটু বেশি হয়ে গেল। আমি ভাবলাম বলবো আমাদের বাড়ির কোনোটা কি সুন্দর, আমি বলতে গেছি আমাদের বাড়ির কোনোটার গায়ে পোকা নেই বন্ধুরা। পোকা বলতে ওটা কি বলতো, ওটা হচ্ছে হুকুন, যে হুকুনগুলো সাইডে থাকে ডানার পেছন দিয়ে, সেই হুকুনগুলো, ওইগুলোর সাইজ ওরকমই হয়। আর ওইগুলো পটাশ দিয়ে একবার স্নান করবে, ওই হুকুনগুলো টোটালি মারা যায় বন্ধুরা। আমাদের নাপ্তাটা খোপের ভেতরে দাঁড়িয়ে আছে, দেখো ডনের মতনও দাঁড়িয়ে আছে। আর ওর ঠোঁটটা জাস্ট তোমরা একটু ফলো করো, ওর ঠোঁটটা পুরো একদম লম্বা হয়ে গেছে বন্ধুরা। এইখানে আমাদের চিকু ডাকাডাকি করছে, আমাদের চিকু মহারাজকে কেমন দেখতে লাগছে তোমরা তাই দেখো। চিকু চিকু দেখো, চিকু ঠোকায় কেমন তোমরা তাই দেখো গাইস। চিকু কিন্তু খুব রাগী, চিকুর জন্য একটা জোড়া আনতে হবে ভালো দেখে, পারফেক্ট দেখে, কিন্তু চিকুর ঠোকে আমার কিচ্ছু হয় না। তোমার ঠোঁটে অত জোর নেই, ঠিক আছে, আমার স্কিন মোটা আছে অনেক, ঠিক আছে, তুমি কি শয়তান? ওই দেখো দেখো করে কি সেটা দেখো বন্ধুরা। এখানে আমাদের কালশিরাটা দাঁড়িয়ে আছে, ও তো সবসময় এখানেই দাঁড়িয়ে থাকে। আমাদের দেশিটা কি করছে, আমাদের চটিয়ালের বাচ্চা নিয়ে বসে আছে। দেখো বন্ধুরা, একটা বাচ্চা আস্তে আস্তে বাচ্চাটা বাইরে বেরিয়ে যাচ্ছে, কতদিন আর লুকিয়ে থাকবে, বাচ্চা তো আস্তে আস্তে বড় হবে, বাইরে তো বেরোবোই। দেখে ফেলেছি, মাথা দেখে ফেলেছি বন্ধুরা, দেখা যাচ্ছে। আর তুই কালিন্দির মতন এরকম ডানা নড়াচ্ছিস কেন? তোকে তো আমি ডানা নড়াতে বলিনি। চলো তো কালিন্দির কাছ থেকে আগে ঘুরে আসি। কালিন্দি, কালিন্দি দেখা যাক তোমার ডিমের খবর কি। কালিন্দি ডিম কি ফুটেছে? ও কালিন্দি, ও কালিন্দি, হ্যাঁ ডানাই নড়াই যাচ্ছ শুধু। এইখানে আমাদের বালার বোকালা ডানা নড়ায় না, ও মুখ চালায় শুধু। আমাদের অ্যাংরি ওম্যান বন্ধুরা, খতরনাক লাগে দেখতে যখন রেগে থাকে আমাদের বালার বউকালা। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চুচুর জোড়া। আমাদের চুচুর জোড়া বসে আছে সুন্দরভাবে, চুচুর জোড়াও আমাকে ঠোকায়, বাট আমার একটু চেক করতে হবে হালকা করে, এখনো দেরি লাগবে, যেহেতু এ চুচুর জোড়ার নিচে কি আছে বন্ধুরা, দেশির ডিম আছে, তো একটু সময় তো লাগবেই। চলো তো আমরা ক্যাটরিনা কাইফের কাছ থেকে ঘুরে আসি। এই দেখো আমাদের ক্যাটরিনা কাইফের দুটো বেবি অনেকটা বড় হয়ে গেছে, মেল বেবিটা বেশ ভালো বড় হয়ে গেছে, ফিমেল বেবিটা হালকা একটু ছোট আছে, বাট ফিমেলের তুলনায় ঠিক আছে বন্ধুরা। আমাদের সালমান খান দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বউর পাহারা দিচ্ছে। এই কাজকর্ম নেই, একটু বাইরে যেয়ে একটু ঘোরাফেরাও তো করতে পারো, বাইরে যেয়ে ঘোরাফেরা করলে বা ভালো হয়। আর এখানে তোমার মাথা বেঁধে যাচ্ছে, লেজ বেঁধে যাচ্ছে, কি ব্যাপার, এখানেই দাঁড়িয়ে থাকতে হবে বউর কাছে। চলো তো গাইজ এইবার আমরা চটিয়ালের কাছ থেকে ঘুরে আসি। আমাদের চটিয়াল দেখি গাইজ, গাইজ বেবি ফুটে গেছে, চটিয়ালের ফিমেল বেবি ফুটে গেছে ফাইনালি, বাহ। আর এইখানে আটকানো আছে আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাসটাকে এবার আমি ছেড়ে দিই, একে আমি আটকে রেখেছি তার পেছনেও কারণ আছে। একে যদি আমি ছেড়ে রাখতাম তাহলে অন্যগুলো না একটু ঠোকাচ্ছিল, এর জন্য আমি একে আটকে রেখেছি, যেহেতু এ হালকা একটু অসুস্থ। আর এখন গাইজ একে এখানে রেখেছি কারণ আমাদের পুষ্পা আছে এর খাঁচার ভেতরে। এর খাঁচাটা কালকে আমি টোটালি পরিষ্কার করে আমাদের পুষ্পাকে রেখেছি। এটা খুলছে না কেন? খুল যা সিম সিম, খুল যা সিম সিম, একটা পেরেক আছে ওইখানে গাইজ, খুলে গেছে। আর সব থেকে লেটেস্ট জিনিস কি গাইজ, আমাদের চটিয়ালের দুটো বাচ্চাই ফুটে গেছে বন্ধুরা, বেশ ভালোভাবে ফুটে গেল। এবার আমি চাইবো আমাদের চটিয়ালের দুটো বাচ্চাই বেশ ভালোভাবে পারফেক্টভাবে হোক, যেহেতু এইবার আমরা দুটো বাচ্চা বাড়িতে রেখে দেবো। বাড়িতে রেখে দিয়ে ওদের আমরা ওড়াবো, আমরাও তো দেখবো যে এদের খাসবাত কি, এদের গুরুত্বটা কি, এরা এত ভালো ওড়ে, এদের মা বাবা তো বেশ ভালোই উড়তো নাকি আগে, এদের বেবিগুলো কেমন ওড়ে সেটা তো আমরা আমাদের দেখতে হবে বন্ধুরা। তো বেশি লেট না করে এইবার চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই বন্ধুরা। আসো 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 গাইস, পায়রাদের জল খাবার সব একসাথে নিয়ে এসেছি। এইবার আগে আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই, আর এখন সবকটাকে নিচেই খেতে দেবো গাইস। নিচে যেহেতু পুরো টোটালি পরিষ্কার আছে, চকাচক আছে, নিচে খেতে দিতে আমার একদম সমস্যা নেই। এই কোটোটা আগে আমি সরিয়ে রাখি, না তো শয়তানগুলো ওড়ার সময় না পুরো নোংরা দিয়ে দেবে। এইবার আমি আমাদের রকেট ছেড়ে দিই, ওয়ান টু থ্রি, আসো আসো, চলে এসছে আমাদের ম্যাড্রাস। আগে সবার আগে বেরিয়েছে, নিচে নেমেছে আমাদের মোটা কালিয়া, বাট ম্যাড্রাস রকেটের কাউন্ট হচ্ছে এখানে, রকেট কে হতে পারে, ঠিক আছে। তো এখন আপাতত অলমোস্ট সব কটা বেরিয়ে গেছে, চলে আসো চলে আসো, আয় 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 আয়। আমাদের দেশির তো আমি ডানা খুলে দিয়েছি, দেশি তো এখন বেশ ভালোভাবে উঠতে পারবে গাইজ, আমার কোনো চাপ নেই। আর এখন আপাতত আমি জলটা আগে ঢেলে দিই, চলে আসো চলে আসো, দেখে জল খাবার, চলে আসো না। এই জগটা একটু দুর্বল হয়ে গেছে, দুর্বল বলতে নরম হয়ে গেছে জগটা। আমার টোটালি কি করতে হবে, চেঞ্জ করে দিতে হবে। এই বাইরে যাও বাইরে যাও বাইরে যাও, তোমরা চলে আসলে কেন ঘরে শয়তানগুলো? চলো আসো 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 আসো, আমার বসতে দাও। কে রে আমার উপরে, কে রে আমার উপরে, কে রে? এই নাম, এই নাম, এদিকে আয়, এদিকে আয়, ঠিক আসো আসো আসো। এইবার আমি বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে দিই। সবকটা তো বাইরে বেরিয়ে গেছে, দেখো সবকটা পাগল হচ্ছে কেমন তোমরা তাই দেখো। নাম চুচু, নাম নাম। এইবার সবকটা শান্ত হয়ে গেছে গাইস। আয় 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 আয়, বাইরে আয়। ভয় পাচ্ছে আমাদের দেশিটা আসতে, বাট আমার বিশ্বাস আছে আমাদের দেশিটা বাইরে আসবেই। আয় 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 আয়।
আয় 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 আয়। ওর ভয় ভাঙাতে হবে তো, নতুন পায়রা যেহেতু, নতুন পায়রা একটু ভয় না ভাঙালে কি করে হবে? ওকে আমি বাইরে নিয়ে আসি, যাও, বেরিয়ে গেছে বাইরে সুন্দরভাবে। এই তোরাও যাও, তোমাদের খাওয়াবে না নে, তোমার মা বাবা যত্ন করবে না নে, যাও যাও। আমাদের মগরার মেল ফিমেল দুটোই বেরিয়ে গেছে, আর মেলটা বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মেলটা দেখেছো? মেলটা খুব স্মার্ট গাইস, মেলটা বাইরে কাকে দেখি ওইখানে বসে আছে। আর আমি দেখতে পাচ্ছি আমাদের কালিন্দির বেবি এখন আর কোনো টাল টাল ওর ভাব আমি দেখতে পাচ্ছি না, মাঝে মাঝে হালকা একটু মাথা এরকম নিচে হচ্ছে, আবার উঁচু হয়ে যাচ্ছে। আর আমি তোমাদের জানিয়ে দিই, আমি এখন টোটালি ওদের ওষুধটা বন্ধ করে দিয়েছি, এখন আর ওদের আমি ওষুধ খাওয়াচ্ছি না, যেহেতু ওই ওষুধটা খুবই ডেঞ্জারাস। এখন ওদের যখন টালের সমস্যা ছিল তখন আমি খাইয়েছি, এখন অতটা সমস্যা নেই, এখন তো খাইয়ে লাভ নেই, শুধু শুধু এমনি ডেঞ্জারাস ওষুধ, কোথা থেকে কি হয়ে যাবে তা জানে কে। এর জন্য তোমরা লাগাতার এক সপ্তাহ খাওয়াবে, তারপরে টোটালি খাওয়ানো বন্ধ করে দেবে, দেখবে পায়রা একদম চাঙ্গা হয়ে গেছে গাইস। এখানে আমাদের কোয়েলগুলো হালকা হালকা আস্তে আস্তে ডাকলো, শুনতে পারলে কি? তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাসের পেছনে দৌড়চ্ছে, খাইয়ে ঠিক দেবেই, একবার না একবার তো খাওয়াবেই, যেহেতু ফিমেল বাচ্চাটা অতটা খুঁটে খেতে পারে না। ওই যে ওর মা, এই যে ওর মা, এই যে ওর মা, নাও নিচের খাবার ফিনিশ। ওয়াও, এতগুলো খাবার দিলাম কিভাবে ফিনিশ হয়ে গেল? একটা চাপ দিদি, চলে আসো এদিকে, এদিকেও আসো, এদিকেও আসো, এদিকেও আসো। আমাদের নতুন পায়রাটা দেখো এখন সবসময় সবুজের কাছে কাছে থাকে। এখন আমি তোমাদের বলতে পারি গাইজ নাইনটি পার্সেন্ট জোড়া হয়ে গেছে, এখন শুধু বাকি আছে দশ পার্সেন্ট। দশ পার্সেন্টের ভেতরে কি কি হবে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। দশ পার্সেন্ট ভেতরে আমাদের ফিমেলটা জোরে ঘষা দিয়ে সবুজের কাছে আসবে, এসে ওকে একটু মাথা চুলকে দেবে, একটু চুমো দেবে, অনেক কিছুই হবে। চলে আসছি রিও, এই যে এই যে এই যে ওই যে, দৌড়াও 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 দৌড়াও, এই যে ওই যে ওই যে, দৌড়াও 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 দৌড়ো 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 দৌড়ো। আমার ফোনের কাছে যেতে চাইছিল রিও, তার আগে ওকে ডেকে নিলাম। চলে আসো চলে আসো চলে আসো, এই নাও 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 নাও, খাও, ওই যে খাও। ও আগের দিন ফোনে দেখছিলাম যে গান গাচ্ছে টিয়া পাখি, খতরনাক গান গাচ্ছে বন্ধুরা। তো আমি তো দেখে অবাক একদম, এদের দ্বারা হবে না। আয় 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 আয়। আমাদের নতুন দেশিটার ডানা কি ঠিকঠাক আছে? হ্যাঁ, এই পাশেও ডানা পারফেক্ট, এই পাশেও ডানা পারফেক্ট। ওই যে টোটালি উঠতে পারছে বেশ ভালোই, কোনো সমস্যা নেই। কিন্তু কি করবে বলো তো, খাওয়া দাওয়া করবে, আবার ওর জায়গায় চলে যাবে, ঘরের ভেতরে চলে যাবে। ওর জন্য তাড়াতাড়ি আমার একটা ফিমেল আনতে হবে। তাড়াতাড়ি ফিমেল না আনলে কি হবে বলো তো, আমাদের বালি পাউডারের কথা মনে আছে? আমাদের যে বুনো বালি পাউডার ছিল, যাকে কুকুরে ধরেছিল, সেই পায়রাটার কি হয়েছে? পায়রাটা বড় হয়েছে। বড় হয়েছে বলতে পিঠের রোগটা ঠিক হয়েছে, তারপরে হচ্ছে ওর ডানা গজিয়েছে, তারপরে কি করেছে দু তিন দিন থাকলো, থাকার পরে আমরা গাছের উপরে থাকতো, এরকম ভাবে উপরের দিকে তাকিয়ে থাকতো, তারপরে ফুট কাটলো, চলে গেল বন্ধুরা। বন্ধুরা আমাদের এইখানে ম্যাড্রাসের বেবিটা কি আছে? আমার তো মনেই নেই ম্যাড্রাসের বেবিটার কথা। ম্যাড্রাসের বেবি এখানে আমি দেখতে পারছি না। ম্যাড্রাসের বেবিটা কি এখনো উড়ে যাচ্ছে না গাছে বসে আছে? গাইস বাস চলে এসছে, বাস। আয় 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 আয়। সবকটার এখনো পেটে খিদে রাখতে হবে আমার, এখনো আর খাবার দেওয়া যাবে না। দেখ বাজ এসছে, তোমাদের আমি দেখিয়ে দিই। এই শয়তানটা মাঝে মাঝে আসে, ঠিক আছে, মাঝে মাঝে এসে প্রচুর ডিস্টার্ব করে, ওই কর্নারের দিকে আসে, একটু পরেই আমাদের বাড়ির ওপরে চলে আসবে। আমাদের ম্যাড্রাসের বেবি কি নামলো? ওই দেখো, ওই দেখো চলে এসছে, চলে এসছে শয়তান, তোমরা তাই দেখো, দেখেছো? এইটার জন্য অনেকটাই সমস্যা, পুরো পায়রার কাছে চলে আসে বন্ধুরা। আগের দিন দেখি এই নিচে চলে এসছে, আর দেখতে যা খতরনাক সাইজ। ওই দেখো দেখো কি করছে তোমরা তাই দেখো, পুরো টান টান উঠছে বন্ধুরা। দেখো আমাদের ম্যাড্রাসের বেবি কই? ম্যাড্রাসের বেবি কি গাছে আছে? গাছের আগায়? হ্যাঁ একটাকে দেখতে পারছি, শুধু একটাকে দেখতে পারছি গাছের আগায়, ওই যে বসে আছে একটা। বাসটা কোথায় গেল? বাসটা নিচে না নামে, কই গেল? কোন সাইডটা গেল এখন আমি দেখতে পারছি না গাইজ। এইখানে তো ছিল, ওপরেই ছিল একদম। আর শুধু একটা না গাইজ, মাঝে মাঝে তো দু তিনটে বাজ আসে। তো এখন আপাতত পায়রাদের তো খাওয়া দাওয়া টোটালি কমপ্লিট করে দিয়েছি, এখন আমাদের মুরগিদের খেতে দিতে হবে। মুরগিগুলো টোটালি পাগল হচ্ছে, তো বেশি লেট না করে চলো এবার আমরা মুরগিদের খেতে দিয়ে আসি বন্ধুরা। মুরগিদের খাবার নিয়ে এসেছি। এখন আমি কি করবো বলো তো, এখন হচ্ছে আমাদের মুরগির যে খাবারের পাত্রটা, সে পাত্রটা আমার বাইরে আনতে হবে। বাইরে আনলে কি হবে, ওদের পক্ষে ভালো হবে। আমি এখানে যে খাবার ছড়িয়ে দিই বন্ধুরা, সেই খাবারটা আমার ছড়িয়ে দেওয়া লাগবে না, সবসময় ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো তার জন্য আমার কি করতে হবে, ভালো করে আগে আটকে নি, নাহলে তিতিরগুলো তো বেশ ভালো, তিতিরগুলো আবার ফুট কাটতে পারে। তো এখন আপাতত আমার কি করতে হবে, আমার খাবারের পাত্রটা আনতে হবে না খুলে। খাবারের পাত্রটা নিয়ে এসেছি। এইবার আমার আগে এই শয়তানগুলোকে খাবার দিতে হবে। আমাদের গাব্বার আর সাম্বাকে খাবারটা দিয়ে দিই বন্ধুরা, যেহেতু এরা এখন বাইরে বেরিয়ে খুব পাগল হবে খাওয়ার জন্য, নাহলে আবার বাইরে বাইরে দৌড় দিতে পারে। চলো আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেকটা খাবার দিয়ে দিয়েছি, এবার এরা এই কটা খাবার খেতে থাকুক। এইবার আমি ভেতরে সবাইকে খাবারটা দিয়ে দিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দশ টাকার গুলো গাইজ আরো বেশি পাগল হয়। দেখো খুললাম ঘরটা আর এই দুটোর সাথে সাথে বেরিয়ে গেল। দুটো বেশ ভালো বড় হয়ে গেছে দেখো, আর কালারটা সবার সেম বেরোচ্ছে, সবার কালার সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর একটা আছে নাকি? তাহলে খাও, রিল্যাক্সে খাও, ঠিক আছে? জল দিয়ে যাই আমি ভালো করে, আগে ওদের এখানে জলটা দিই, ওদের একটু জল দিয়ে দিই। এই কর্নারে হালকা একটু সরে গেছে কিভাবে, ঝড়ে সরে গেছে বন্ধুরা। তো এখন আপাতত অল্প কটা খাবার এখনো আছে, এই কটা খাবার আমাদের দিতে হবে কেন বলো তো? আমাদের কোয়েল পাখিকে, কোয়েল পাখিকে তো না খাইয়ে রাখা যাবে না, ওকে তো প্রপার খেতেটা দিতে হবে। তো এখন আপাতত আমি ভালো করে সিল করে দিই। এখানে আমাদের মোটা কালিয়া আবার নিচেই নাকি, তাই তো খাঁচার নিচে রয়েছে ও। ও থাকুক, সমস্যা নেই। আমাদের মোটা কালিয়া খাঁচার নিচে ঢুকে গেছে, ও উপর দিয়ে বেরিয়ে যাবে, একদম সমস্যা নেই। এখন চলো আমরা কোয়েল পাখিকে কটা খেতে দিয়ে আসি বন্ধুরা। কোয়েল পাখিগুলো আমাদের অপেক্ষা করছে। ওই দেখো ওদের খাবার শেষ হয়ে গেছে, ওদের কটা খেতে দেবো। তো তার জন্য এই ক্যাটালগুলো আমার পাখির খাঁচার নিচে নাচতে হবে, ঠিক আছে? এর জন্য আমি এনেছি। এইবার আমি দরজাটা খুলবো। এদের দরজাটা তো খুব সুন্দর, দেখো হালকা হালকা ভয় পায় আমি হাত দিলে। দাও, দেখেছো খুব সুন্দর জায়গা হয়েছে না এটা? নাও নাও। এখন বর্তমানে এই কটা খাবারই দিলাম, আর এই কটা খাবার খেয়ে নিক, তারপরে আমি আবার দেবো খাবার, সমস্যা নেই। কিন্তু এদের অল্প অল্প করে খাবার দিতে হবে, যেহেতু এখানে জায়গাটা ছোট না বন্ধুরা, একটু হজম ফজম হওয়ারও তো ব্যাপার আছে। ফাইনালি আমাদের পায়রাগুলো, আমাদের কোয়েল পাখি, আমাদের মুরগিগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন শুধু বাকি আছে গাইজ আমাদের সুন্দরী সুন্দরের। ওদের আমি একটু পরে বাইরে আনবো, সমস্যা নেই। ওদের আমার স্নান করাতে হবে, দেখি একটু পরের থেকে ওদের স্নান করানো স্টার্ট করতে হবে। তো এখন আপাতত আমাদের গাব্বার সাম্বা সুন্দরভাবে খাচ্ছে। এখন আপাতত ওরা খাবারটা নষ্ট করছে না বন্ধুরা, এটা ভেতরে দেওয়ার জন্য একটু ভালো হয়েছে, এর জন্য আমাদের পায়রাগুলো একটু কম খেতে পারবে। এ দেখো মোটা কালিয়া যেমন চলে এসছে খেতে, এখানে যদি টোটালি ঢালা থাকতো মোটা কালিয়া টোটালি ম্যাশ খুঁটে খুঁটে খেত, বাট এখন সেটা পারছে না। এখন ওই দেখো দেখো পা দিয়ে কুল্লাতেও পারছে না। বেশ ভালোই হয়েছে এটার ভেতরে খেতে দেওয়ার। দেখো দেখো করে কি আমাদের তিতির করে কি সেটা দেখো তোমরা। এখনই ঠোকা দেবে, দুম করে একটা সাম্বার ঠোকা দেবে, দে সাম্বা একটা ঠোকা দে। আর এদিকে দেখো সবকটা সাথে কি করেছে, খাবার পুরো পুরো ছড়িয়ে নিয়েছে বন্ধুরা। দেখো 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 এই সাইড দিয়ে এই সাইড দিয়ে পুরো ছড়িয়ে নিয়েছে। আর ওইগুলো দেখো সবকটা এখন ওই কাঠের উপরে আছে, থাকুক সমস্যা নেই। চলো এইবার আমরা একটু দেখে আসি, দেখো কি করছে, ঠোকাঠুকি করছে না এই, হ্যাঁ অসুস্থ লোকজন রয়েছে তো সাইডে, এত ঠোকাঠুকি করছিস। হ্যাঁ এখানে আমাদের এই যে মোটা কালিন্দির মেয়েটা ঘুরে বেড়াচ্ছে কি সুন্দরভাবে, তোমরা একটু নোটিস করো মোটা কালিন্দির মেয়ের কি কোনোরকম বোঝা যাচ্ছে টাল ছিল বন্ধুরা, দেখো এখন অনেকটাই ঠিক হয়ে গেছে না, তোমরা একটু ভালো করে নোটিস করো। আর মোটা কালিয়ার পার মেয়েটার কালারটা দেখো একটু, পায়ের কালার পুরো একদম পেঁয়াজি কালার বন্ধুরা, পুরো চমকাচ্ছে, ওয়াও ওয়াও লাগছে। এখানে আমাদের ম্যাড্রাসটা আছে, ম্যাড্রাসটা এখন বেশ ভালো হয়ে গেছে, ম্যাড্রাসটা আর আগের মতন অভদ্র নেই, ম্যাড্রাসটা এখন খায় দায় আবার ঘরের ভেতরে চলে যায়। এখানে আমাদের ম্যাড্রাস মেয়েটা আছে, দেওয়ালে কুড়ু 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 করছে। আমাদের সবুজ কই, চলো তো দেখে আসি। সবুজ সবুজ এই দেখো আমাদের সবুজ এখানে আছে, বাট সবুজের জোড়াকে তো দেখতে পারছি না, সবুজের জোড়া মনে হয় ঘরের ভেতরে চলে গেছে, চলো তো দেখে আসি। ওই দেখো আমাদের সুলতানও ঘরে, আমাদের সুলতানের জোড়াও ঘরে, আমাদের সবুজের জোড়াও ঘরে। এইখানে আমাদের এই দেখো সিরাজি দুটো ঘরে, সিরাজি দুটো বলতে সরি একটা সিরাজি আর একটা দেশি। আর এইখানে আমাদের দেশিটা চলে এসছে ঘরে। এই তোর তো ডানা খোলা আছে, তুই তো চাইলে এখন উড়ে বেড়াতে পারিস, তুই এখানে বসে আছিস কেন? হ্যাঁ গাইজ এখন সব কটা পায়রা একটু ওদের মতন মজা নিক, ওদের লাইফ ওরা একটু জিক, ঠিক আছে সমস্যা নেই, আমি ওদের বেশি ডিস্টার্ব করবো না। তো এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখাবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।